মাত্র দশ হাজার টাকা ইভেলিনে পাওয়া যাচ্ছে মনের মতো সেট আপ, ড্রিম সেট পাওয়া যাচ্ছে মাত্র দশ হাজার টাকায়। কি কি পাচ্ছেন এই সেট আপে? পাচ্ছেন একটা খুব সুন্দর আর জিবি কম্পিউটার, I five এর সঙ্গে থাকছে সেই জিনিসটা, I five processor থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, মাদারবোর্ড থাকছে, প্রত্যেকটা ওয়ারেন্টি থাকছে তিন বছর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রত্যেকটা ওয়ারেন্টি থাকছে তিন বছর পাঁচ বছর করে। তো সঙ্গে কি কি পাচ্ছেন? ফ্রি গিফটস, সঙ্গে পাচ্ছেন একটা A R G B speaker two point zero, একটা ওয়াইফাই ব্লুটুথ ডঙ্গেল পাচ্ছেন, একটা ঘড়ি পাচ্ছেন, স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা ডেস্ক প্যাড পাচ্ছেন বড় ধরনের অ্যান্ট স্পোর্টস কোম্পানির, সঙ্গে অ্যান্ট স্পোর্টস কোম্পানির বা যে কোনো ধরনের ভালো আর জিবি কিবোর্ড পাচ্ছেন, উনিশ ইঞ্চি মনিটর পাচ্ছেন এবং সঙ্গে দুটো ক্লিনার কিট পাচ্ছেন, যেটা আপনার মেশিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে সাহায্য করবে। সবাই আসুন ইভেলিনে, আজকের দুর্গাপুজো অফার এবং দুর্গাপুজো অবধি যতগুলো মেশিন নেবেন তার উপরে থাকছে আরো এক হাজার টাকা করে ডিসকাউন্ট স্টুডেন্টদের জন্য। নমস্কার, আমি ইভেলিন থেকে আবারও রাজীব বলছি। তো আজকে SamaBarta নিউজ চ্যানেল থেকে আমি দুজন দাদা আমার কাছে এসেছেন, স্যারই বলতে গেলে। তো খুব ভালো লাগলো, তারা একটা সেট আপ নিয়েছে, খুব সুন্দর সেট আপ নিয়েছে একটা। তো সেই সঙ্গে আমি ইভেলিন সম্পর্কে কিছু বলে দিই, কিছু মানুষের ধারণা হয়ে যাবে। তো ইভেলিন কম্পিউটার্স হচ্ছে আজকে সারা পশ্চিমবঙ্গ বিখ্যাত একটা কম্পিউটার, ল্যাপটপ এবং IT firm. তো এই ফার্মে প্রচুর কিছু জিনিস আছে, এই পিছনে আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন প্রচুর দামি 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 কম্পোনেন্টস এখানে রাখা আছে। সঙ্গে এগুলো সব ক্যাবিনেটস আছে, সঙ্গে এইগুলো হচ্ছে মনিটরস কিছু রাখা আছে। এটা আমাদের সার্ভিস রুম, একেবারে গোডাউন। তো কিছু জিনিস এখানে রাখা আছে, এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো খুব সুন্দর সুন্দর এখানে কম্পোনেন্টস রাখা আছে, যারা হাই এন্ড লেভেলের পিসি বানায়, যারা কম্পিউটারটাকে ভালোভাবে বানাতে চায়, যারা এডিটিং সেট আপ করে, তাদের জন্য এসব সেট আপ রাখা আছে। আর সঙ্গে আরেকটা জিনিস যেটা মেন, যে একটা কোম্পানির যে আফটার সেল সার্ভিস, সার্ভিসটা বড় ম্যাটার করে। তো শুধু যে মালটা আমি সেল করে দিলাম তারপরে তো খবর নিলাম না, এরকম নয়। তো দাদা একটু ভেতরে আসলে দেখতে পাবেন, এটা আমাদের একটা কম্পিউটারের সেট আপ আছে, সার্ভিস সেট আপ, খুব বড় সেট আপ। এখানে কন্টিনিউয়াসলি তিনজন বসে থাকে, তারা সারাদিন সার্ভিসটা করতে থাকে। তো এই রুমটাতে একটু আলো কম, আমরা আলো কম রাখি। তো এখানে তিন চারটে ল্যাপটপ থাকে, তো ল্যাপটপে বসে তারা সার্ভিস করে। যাদের কোনো রকম আফটার সেলের পরে যে সার্ভিসটা দরকার হয় সেটা যাতে প্রপার ওয়েতে হয়, সেটা যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য আমরা এই সার্ভিস সেটআপটার রুমটা আলাদা করে সেট আপ করে রেখেছি। এখন যেহেতু রাত হয়ে গেছে অনেকটাই, তো তো তারা বাড়ি চলে গেছে। তো খুব সুন্দর একটা ম্যাটার আমরা করে রেখেছি এখানে ব্যাপারটা। তো এভিলিন একটা খুব বড় ফার্ম, শুধু আমাদের গোডাউনের সার্ভিস সেন্টার আপনাকে দেখিয়ে দিলাম। এরপর আমরা যাবো শোরুমে, তো বাকি ভিডিওটা ওখানে গিয়ে করা হবে। নমস্কার, আমি এভেলিন থেকে আবারও রাজীব বলছি। তো আজকে খুব সুন্দর একটা মুহূর্ত যে আজকে সংবাদ সমবার্তা থেকে একজন দুজন এসছেন আমাদের কাছে, আপনারা তো একটা মেশিন নিলেন। তো আজকে যে মেন বিষয়টা বলার, আমরা যে দেখিয়ে এসেছি এর আগে গোডাউনের বা সার্ভিস সেন্টারের আমাদের যে ভিডিওটা ছিল ওতে প্রচুর সেট ছিল। আজকে আমরা ইন শোরুম আমাদের কি আছে সেটা একটু দেখিয়ে দেবো। তো সবার প্রথম বলে রাখি, ইভেলিন কম্পিউটার্স একটা বিরাট বড় ফার্ম। এখানে প্রচুর আমাদের IT ফার্মের IT সেগমেন্টের প্রচুর জিনিস পাওয়া যায়, ডেস্কটপ, ল্যাপটপ, প্রিন্টার্স সবই পাওয়া যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অবস্থিত মধ্যমগ্রামে, বারাসাত মধ্যমগ্রাম। আপনি যদি মনে করেন তো ট্রেনে আসতে পারেন, বাসে আসতে পারেন, যে কোনো সব কিছু রকম সুযোগ সুবিধা আছে। তো ট্রেনে আসলে যে কোনো জায়গার থেকে যদি নদীর ওপার থেকে আসতে চায় তাহলে তারা হুগলি হয়ে, হুগলি থেকে যারা আসতে চায় তারা নদীর ওই পার থেকে পানিহাটি সোদপুর হয়ে চলে আসতে পারবেন। আর যারা আপনারা বাই ট্রেন আসতে চাইছেন তারা শিয়ালদা হয়ে, হাওড়া টু শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে মধ্যমগ্রাম যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে পারবেন। যারা বাই এয়ার আসতে চাইছেন তারা নিয়ারেস্ট আমাদের দমদম এয়ারপোর্ট নিয়ারেস্ট খুবই কাছে মধ্যমগ্রামে, তারা আসতে পারবেন। ইভেন আমাদের বারাসাতে বাস ডিপোট আছে, সেখানে আপনারা চলে আসতে পারবেন। তো খুবই ভালো। ইভেলিন কম্পিউটার্সে প্রচুর লোক আসে, প্রচুর লোকে মেশিন নিয়ে যায়, ডেস্কটপ নিয়ে যায়। তো আজকে একটা জিনিস আমি শুধু দেখতে দেখাতে চাইছি, সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব কিছু কিছু কোম্পানির ডিস্ট্রিবিউশন নেওয়া আছে। যেমন হচ্ছে অ্যান্ট স্পোর্টস এর মতো কোম্পানির আমাদের ডিস্ট্রিবিউশন আছে। এখানে সমস্ত কিছু অ্যান্ট স্পোর্টস কোম্পানির বড় বড় ক্যাবিনেটস আমরা দেখিয়েছি এর আগে, ওই আগের ভিডিওটাতে বা আগের ক্লিপটাতে ছিল। তো ওটাতে খুব ভালো ভালো ক্যাবিনেটস ছিল। এখানে লিকুইড কুলিং, টাওয়ার কুলিং সমস্ত ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে। এখানে কিছু মাউস কিবোর্ড সেকশন আছে, কিছু কিবোর্ড প্রিমিয়াম সেগমেন্ট আছে। তো এখানে তারপরে হচ্ছে আপনাদের এখানে ল্যাপটপ সেকশন কিছু আছে, ভালো ভালো এসএমপিএস আছে, ক্যামেরাস কিছু আছে, খুব সুন্দর সুন্দর এটা হচ্ছে। আর রাউটার্স কিছু আছে আমাদের কাছে। তো সবচেয়ে মেন জিনিস যে একটা ফার্মের সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার কি মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, যেটা সবচেয়ে বেশি কম্পিউটার কিনতে গেলে আমি জানতে চাই। তো আজকে মাদারবোর্ডস আমাদের সবচেয়ে বড় বড় ব্র্যান্ড গিগাবাইট, এমএসআই, আসুস এদের মতো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় হচ্ছে আমাদের কিছু মাদারবোর্ডস অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর মাদারবোর্ডস অ্যাভেলেবেল আছে, কিছু গ্রাফিক কার্ড অ্যাভেলেবেল আছে, বড় বড় কোম্পানি গ্রাফিক কার্ড অ্যাভেলেবেল আছে এবং সঙ্গে প্রসেসর, মাদারবোর্ড এগুলো সব অ্যাভেলেবেল আছে। কিছু আমাদের দেখতে পাচ্ছেন রাইজেন এগুলো অ্যাভেলেবেল আছে। তো খুব সুন্দর একটা ম্যাটার, সবাই আমাদের কাছে আসবে। মনিটর বা দামি দামি মনিটর যারা একটু বাইরে তুমি দেখাতে পারলে, এমএসআই এর মনিটরের মতো একটা বড় কোম্পানির মনিটর, লক্ষ লক্ষ টাকার জিনিস, মানে বড় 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 মনিটর আমাদের বাইরে এসে পড়ে আছে। তো খুব সুন্দর এই ব্যাপারটা। তো এই পাশে আমি একটু বলে রাখি যে এই পাশে কিছু এখানে কিছু পড়ে আছে, প্রিন্টার্স বাগেরা কিছু পড়ে আছে। আর সবচেয়ে বড় কথা যে দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল আমাদের কিছু অফার চালু হয়েছে। সে অফারগুলো কি, ইন্টেল বেসড পিসির ওপরে যে কোনো ধরনের পিসি আপনি যদি নিতে চান তাহলে সেটা স্টার্টিং হচ্ছে টেন থাউজেন্ড রুপিস দিয়ে, দশ হাজার টাকায় ইন্টেল বেসড যে কোনো ধরনের পিসি আপনারা পেয়ে যাবেন। দশ হাজার আছে, পনেরো হাজার আছে, কুড়ি হাজার আছে। কুড়ি হাজার পর্যন্ত যেতে পারলে আমরা গ্রাফিক্স কার্ড অফার করি, যেটা কেউ অফার করে না। তার উপরে তিরিশ পঁয়ত্রিশ up to five lakh rupees অব্দি আমরা ইন্টেল বেসড পিসির ওপরে অফারটা দিয়ে থাকি। সঙ্গে কিছু ফ্রি গিফট আছে, সঙ্গে খুব সুন্দর একটা ফ্রি গিফট আছে। আর বিশেষ করে আজকের যে মুহূর্ত, সেই মুহূর্তে যে দাদা এসছেন আমার কাছে SamaBarta থেকে, তাকে আমি একটা স্পেশাল গিফট দিতে চাইছি, একটা ঘড়ি গিফট দিচ্ছি আমি অন the video. তো খুব ভালো লাগলো আমার দাদার সাথে পরিচয় হয়ে। দাদা আবার আসবেন আর সবাইকে বলবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো আরো কিছু ল্যাপটপসের ওপরে এখানে ডিলস আছে। ল্যাপটপ আমাদের কাছে স্টার্টিং হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে, সেখানে স্টার্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে ল্যাপটপ স্টার্টিং আছে। তো সবকিছুই হচ্ছে ইভেলিনে আসুন, সবাইকে স্বাগত। দুর্গা পুজো উপলক্ষে খুব ভালো ভালো পিসি সেট আপ আমরা করে দিচ্ছি, সবাই আসুন ইভেলিনে, দেখুন, মেশিন নিয়ে যান। তো একটাই কথা বলবো যে আজকে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ থেকে লোক আমার কাছে আসছে। প্রাইজিং আমাদের খুব ভালো, খুব সুন্দর প্রাইজিং, সার্ভিস সাপোর্ট আপনাদের আগেও বলেছি, সার্ভিস সাপোর্ট খুব ভালো। কন্টিনিউয়াসলি পাঁচ ছজন সার্ভিস সাপোর্ট দিয়ে থাকে, যে কোনো রকম সমস্যায় আপনার বাড়িতে লোক চলে যাবে। শুধু যে মেশিন কিনে নিয়ে যাবেন তারপরে আমরা দেখবো না, এরকম ব্যাপার নেই। সার্ভিস সাপোর্টটাও খুব ভালো। তো সব মিলিয়ে ইভিলিন ফার্ম একটা খুব ভালো ফার্ম, সবাইকে আসতে আমরা স্বাগত জানাচ্ছি। সবাই আসুন, দুর্গা পুজো উপলক্ষে আসুন, আপনার মনের মতো ড্রিম সেট আপ বানিয়ে নিয়ে যান, ল্যাপটপ নিয়ে যান, ডেস্কটপ নিয়ে যান, প্রিন্টার্স নিয়ে যান, সবই আমাদের কাছে আছে আর খুবই কম প্রাইসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।